সেদিন আমি ইট বাটায় গেছিলাম আমাদের গড় তুলতে হবে তাই অনেক ইট লাগবে আর তারপর সেখানে একটা বাচ্চা ছেলেকে দেখতে পারলাম যে কিনা হাড় পরিশ্রম করতেছে আর সে ছেলেটাকে দেখে আমার অনেক মায়া হলো একটা ছোট্ট ছেলে কিভাবে এত হাড় ভাঙা পরিশ্রম করতে পারে তাও আবার ইট বাটার মতো এরকম জায়গাতে আর তারপর সেই ছেলেটার সাথে কথা হওয়ার পর বুঝতে পারলাম সেই ছেলেটা যা কিছু করতেছে সবকিছু একটা গেমের জন্যে একটা ছেলে একটা গেমকে কতটা ভালোবাসলে এরকম কাজ করতে পারে আর আপনারা যদি এই ছেলের পুরো ঘটনাটা তাহলে আপনারাও কিছু সময়ের জন্য অবাক হয়ে যাবেন আর আপনারা যারা গেম লাভার আছেন তারা হয়তো বা কান্নাও করে দিতে পারেন তো চলুন তাহলে ছোট্ট একটা ইন্টো দিয়ে আজকে ভিডিও শুরু করে ফেলি আমাদের গড় তুলবে তাই আমাদের অনেক ইটের দরকার তাই আমি আর আমার আব্বু চলে গেলাম ইট কেনার জন্য ইটের বাটাই আর ইটের বাটাই যাওয়ার পর আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম কোন ইট গুলো সব থেকে ভালো আর তারপরে আমি লক্ষ্য করলাম একটা ছোট্ট ছেলে এতগুলো করে ইট একাই নিয়ে গাড়িতে ভরতেছে যেগুলা কিনা তার বয়সে করা একদমই ঠিক না কেননা যারা গাড়িতে ইট লুট করেছে তারাই জানে এই কাজগুলো কতটা হার্ড এবং কষ্টের হয় তো তারপর সেই ছেলেটা কাজ করতেছে আর এটা দেখে তাকে আর আমি ডাক দিলাম না যদি আমার ডাক দেওয়ার কারণে তার কাজে ডিস্টার্ব হয় তাহলে হয়তোবা তার মাহাজন তাকে অনেক বকবে আর এটা ভেবেই তাকে আর আমি ডাক দেওয়ার সাহস পেলাম না তো তারপর আমি আর আমার বাবা সেখানে ভালো ইট দেখে ইটের বাইনা দিয়ে চলে আসি বাড়িতে আর বাড়িতে আসার পর একটা জিনিসই চিন্তা ভাবনা করলাম একটা ছোট্ট ছেলে কিভাবে পারে এত হাড় ভাঙা পরিশ্রম করতে যার কিনা এই বয়সে স্কুলে লেখাপড়া করার কথা ছিল যে কিনা এই বয়সে বন্ধুদের সাথে খেলাধুলা করবে সে কেন ইট ভাটাই কাজ করে আর এগুলো ভাবতে ভাবতেই সেদিন পার হয়ে গেল আর তার ঠিক দুই দিন পর আমরা আবার গেলাম সেই ইট বাটাই। কারণ আমাদের ইটগুলা নিয়ে আসতে হবে আর তারপর আমি সেই ইট বাটায় যাওয়ার পর আমি মনে মনে খুঁজতেছিলাম সেই ছেলেটা কোথায় আমার জানতে হবে এত কম বয়সে কেন এই ছেলেটা এত পরিশ্রম করতেছে আর এই বিষয়টাই আমার মাথার ভিতরে বারবার ঘোরাফেরা করতেছে কখন আমি সেই ছেলেটার সাথে কথা বলবো আর এগুলো ভাবতে ভাবতেই আমার আব্বু আমাকে ডাক দেয় তারপর আমরা ইট কেনার সম্পূর্ণ পেমেন্ট কমপ্লিট করি এখন শুধু বাকি আছে ইট গুলা গাড়িতে লুট করে আমাদের বাড়িতে আনা আর হ্যাঁ আমরা কিন্তু ইট কেনার সময় গাড়ি ভাড়া টাকা সহ একসাথে দিয়ে দিছি আর তারপর আমাদের ইট নেওয়ার জন্য যে গাড়িটা দরকার সেটা চলে আসে আর তারপরে লক্ষ্য করি গাড়ির সাথে সেই ছোট্ট ছেলেটাও আসে আমাদের ইট গাড়িতে লুট করে দিবে তাই আর তারপর সেই ছেলেটাকে দেখে আমি মনে মনে একটু খুশি হলাম আর বলতে শুরু করলাম যাক ছেলেটাকে খুঁজে পেলাম খানিকটা খুশি হওয়ার পর আবারও মনটা খারাপ হয়ে গেল কেননা এই ছোট্ট ছেলেটাকে আবারও অনেক পরিশ্রম করতে হবে তো তারপর আমি সেই ছেলেটাকে ডাক দিলাম আমার কাছে এবং বললাম তোমার নাম কি তারপর সেই ছেলেটা বলল, জি ভাই আমার নাম মাহিম তারপর আমি সেই সেই ছেলেটাকে বললাম তোমার বয়স কত তখন ছেলেটা বলল আমার বয়স এগারো তারপর আমি বললাম এগারো বছর বয়সে তুমি এই কাজ করতেছো কেন তুমি স্কুলে যেতে পারো না তখন সেই ছেলেটা বলল। ভাই আমি স্কুলে যাইতো এখন আমাদের স্কুল বন্ধ দিচ্ছে তো তারপর আমি সেই ছেলেটাকে বললাম তোমার বাড়িতে কি কে আছে আর হ্যাঁ গাইস আমরা কিন্তু আমাদের চ্যানেলের নামটা চেঞ্জ করতে যাচ্ছি গাইস এখন আমাদের বর্তমান ইউটিউব চ্যানেলের নাম আছে এ জেড নিনজা গেমিং আর এই নামটা চেঞ্জ করে আমরা দিতে যাচ্ছি রিফাত বাই ইজ ব্যাক যেহেতু গাইস আমার বড় ইউটিউব চ্যানেল হ্যাক হওয়ার পর আমরা দুই বছর পর আবার ব্যাক করেছি তাই আমাদের চ্যানেলের নাম রিফাত বাই ইজ ব্যাক দিতে যাচ্ছি এখন তোমাদের মতামত অবশ্যই জানো আমরা চ্যানেলের নাম চেঞ্জ করব কি করব না আর যারা যারা এখনো ভিডিওটিতে লাইক নাই অবশ্যই ভিডিওটিতে লাইক করো চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বটনটি অন করে দিও যাতে করে আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাও তো তারপর আমি সেই ছেলেটাকে জিজ্ঞেস করলাম তোমাদের বাড়িতে কে কে আছে তখন সেই ছেলেটা বলল আমাদের বাড়িতে মোটামুটি সবাই আছে মা বাবা ভাই বোন সবাই তখন আমি সেই ছেলেটাকে বললাম তোমার আব্বু কি করে তখন সেই ছেলেটা বলল। আমার আব্বু মানুষের জমিতে কাজ করে তারপর আমি সেই ছেলেটাকে বললাম তোমার আব্বু যে মানুষের জমিতে কাজ করে সেই টাকা দিয়ে কি তোমাদের ফ্যামিলি চলে তখন সেই ছেলেটা বলল হ্যাঁ আমরা কোনো মত ডাল ভাত খেয়ে পারি দিতে পারি আর তারপরে আমি লক্ষ্য করলাম সেই ছেলেটার গায়ে কাপড় তারপর আমি আর জিজ্ঞাসা করলাম না তোমার গায়ে ছেঁড়া কাপড় কেন কেননা আমি খুব ভালো করে বুঝতে পারছি সে কেন ছিঁড়া কাপড় পরে আছে আর তারপর হঠাৎ করে আমার বন্ধু আমার ফোনে কল দেয় আর তারপর বলতেছে গেমে ঢুকছিল আজকে দেখ কোবরা অন্ডিল আবার ব্যাগ দিয়ে দিছে তারপর আমি বললাম সত্যি নাকি তখন আমার বন্ধু বললো হ্যাঁ বিশ্বাস না হলে গেমে ঢুকে চেক করে দেখ তো তারপর আমি বন্ধুর কথা শুনে সেখানে দাঁড়িয়ে গেমে ঢুকি জাস্ট শুধুমাত্র ইভেন্টটা চেক দেওয়ার জন্য আর তারপর গেমে ঢুকে দেখি হ্যাঁ সত্যি তো কোবরা হান্ডিল ব্যাগ দিয়ে দিছে আর তারপর সেই ছোট্ট ছেলেটা আমার পাশে দাঁড়িয়েছিল আর বলল আপনিও ভাই গেম খেলেন তখন আমি বললাম হ্যাঁ খেলি তো কেন তুমি কখনো ফ্রি ফায়ার খেলছিল নাকি তখন সেই ছেলেটা বলল হ্যাঁ ভাই আমি ফ্রি ফায়ার অনেক ভালো খেলতে পারি তারপর সেই ছেলেটা বলল ভাই আপনি জানেন আজকে যে আমি এই কাজ খোলা করতেছি না শুধুমাত্র এই গেমটা খেলার জন্য তখন আমি সেই ছেলেটাকে বললাম কি বলো তুমি এই গেম খেলার লাগে এত পরিশ্রম করতেছো তুমি তখন সেই ছেলেটা বলল শুনেন তাহলে আমার বাবাই কাজ করে যে টাকা পায় তা দিয়ে আমাদের কোনো মতো কেনে টুনে দিন চলে যায় তো তারপর আমার আব্বাই একদিন কাজে গেছিল আর এরপর একটা নম্বর বিশ দিন পর আমাদের বাড়িতে আসে কেননা এই কই দিন অন্য এলাকায় গিয়ে ধান লাগাইছে কিন্তু এবার আসার সময় কই থেকে জানি একটা ফোন নিয়ে আইছে। আর সেই ফোনটা নাকি তিন হাজার টাকা বন্ধ আমার ফোন একটা চালাইতে না মূর্খ মানুষ লেখাপড়া করে নাই তাই মোবাইল সম্পর্ক বেশি একটা জানে না তাই ফোন বেশিরভাগ সময় বাড়িতেই রেখে দিত আর তারপর হঠাৎ করে একদিন আমার একটা ফোবাতো ভাই আসে আমাদের বাড়িতে বেড়াইতে আর আমার ফুবাতো ভাই ফ্রি ফায়ার খেলতো আর সেদিনও আমাদের বাড়িতে এসে ফ্রি ফায়ার গেমটা খেলতেছিল আর তারপর সেই গেমটা খেলা দেখে আমার অনেক ভালো লাগে আর তারপর আমি ফুফাতো ভাইকে বলি আমার একটু গেমটা খেলতে দিবা তখন আমার ফুফাতো ভাই বলল না না তুমি এই গেম খেলতে পারবো না উল্টা আমার মাইনাস খাইবা তখন আমি ফুফাতো ভাইরে বললাম আমাদের ঘরে একটা ফোন আছে আমি কি ওইটা দিয়ে খেলতে পারবো তো তারপর আমার ফুফাতো ভাই বলল কই নিয়ে আসো তো দেখি তো তারপর আমি সেই ফোনটা নিয়ে আসি যেটা কিনা আমার আব্বু বন্ধক রাখছিল তারপর আমার হাতের ফোনটা দেখে বললো হ্যাঁ এটা দিয়ে খেলা যাবে আর তারপরে আমার প্রভাত ভাই তার ফোনে থেকে হটস্পট দিয়ে আমাকে গেমটা ডাউনলোড করে দেয় আমি সেদিন আমার জীবনে সর্বপ্রথম ফ্রি ফায়ার গেমটা খেলছিলাম সেদিন আমি গেমের ভিতরে একটা এনিমিও মারতে পারি নাই কিন্তু আমি গেম খেলে অনেক মজা পেয়েছিলাম আর তারপরে থেকে আস্তে আস্তে আমি সেই ফোনে গেম খেলা শুরু করে দিই আর এরপরে থেকে আস্তে আস্তে এনিমিকে মারতে পারি গেম খেলতে ভালো লাগে আমি কিন্তু রেগুলার স্কুলে যাই ভাই আমি কিন্তু স্কুল মিস দিয়ে গেম খেলি না সারাদিন স্কুলে থাকতাম স্কুল থেকে আইসা বাইরে পোলাবানের সাথে মোবাইল নিয়ে গেম খেলতাম ফ্রি ফায়ার তো এভাবে সেই ফোন দিয়ে চার পাঁচ মাস খেলার পর হঠাৎ করেই সেই লোকটা আসে যে কিনা আমার আব্বুর কাছে ফোনটা বন্ধ রেখেছিল এবং আমার আব্বুর কাছে টাকা ফেরত দিয়ে ফোনটা নিয়ে নেয় আর ফোনটা ফেরত নেওয়ার পর থেকে আমি আর কখনো ফ্রি ফায়ার গেমটা খেলতে পারি নাই আমাদের এলাকায় অনেক পোলাপন আছে যারা কিনা ফ্রি ফায়ার খেলে বিকালবেলা আমি তাদেরকে অনেকবার বলছিলাম আমার এক ম্যাচ খেলতে দাও কিন্তু কেউ আমার খেলতে দেয় না তাই আমি নিয়ত করি আমি নিজে একটা ফোন কিনবো আর তারপরে আমাকে স্কুলে যাওয়ার জন্য যে টাকা গুলো দিত টিফিন খাওয়ার জন্য আমি সেই টাকা না খেয়ে জমিয়ে রেখেছি আর তারপরে হঠাৎ করে আমি এদিক দিয়ে একদিন যাচ্ছিলাম হঠাৎ করে একটা লোক আমাকে বলল, বাবা আমার গাড়িতে কটা ইট তুলে দাও আমি তোমারে কিছু টাকা দিব কিছু কিনে খেয়ে তো তারপর আমি সেই লোকটার কথা শুনে দীর্ঘ দুই ঘন্টা ই ধরে দেই তার গাড়িতে আর তারপর সেই লোকটা কাজ শেষে আমার হাতে একশো টাকা দেয় আর বলে বাবা এটা দিয়ে তুমি কিছু কিনে খেয়ে আমার জীবনের সর্বপ্রথম ইনকাম ছিল এই একশো টাকা আর ওই একশো টাকাও আমি জমিয়ে রাখছিলাম একসাথে আর তারপরে থেকে আমি সময় পেলে চলে আসতাম এই ইট খোলাই আর তারপরে মানুষের ছোটো খাটো কাম করে দেয় পঞ্চাশ টাকা একশো টাকা করে পাই আর এই পঞ্চাশ টাকা একশো টাকা করে জমিয়ে জমিয়ে নিয়ত করতে আমি একটা ফোন কিনবো আর এবার আমার স্কুল এক সপ্তাহ বন্ধ দিছে তাই আমি ভাবছি এই এক সপ্তাহ আমি এই জায়গায় কাজ করব। আর আমি যেহেতু আগে থেকে এখানে একটু একটু কাজ করতাম তাই আমাকে সদ্দারও বেশি কিছু না জিজ্ঞেস করে কাজ দিয়ে দেয় আর এগুলো শোনার পর আমি তো কিছু সময়ের জন্য অবাক হয়ে গেলাম কি বলে ছেলেটা একটা গেম খেলার জন্য এত কষ্ট করতে পারে ছেলে তো তারপর আমি সেই ছেলেটাকে বললাম তাহলে কত টাকা হলো তোমার ফোন কেনার জন্য তখন সেই ছেলেটা বললো ভাই সব মিলিয়ে চার পাঁচ হাজার টাকার মতো হবে তখন আমি সেই ছেলেটাকে বললাম বাহ অনেক টাকা ম্যানেজ করে ফেলছো তারপর আমি বললাম এই টাকা ম্যানেজ করতে তোমার কতদিন সময় লাগছে তখন সেই ছেলেটা বললো ভাই দুই তিন মাস তো লাগছেই তারপর আমি বললাম তাহলে আর তোমার কত টাকা লাগে ফোন কেনার জন্য ভাই পাঁচ হাজার টাকার মতো আছে আর তিন হাজার টাকা হইলে আট হাজার টাকা দিয়ে একটা ফোন কিনে ফেলবো তখন আমি সেই ছেলেটাকে বললাম তোমার বাকি তিন হাজার টাকা ম্যানেজ করতে কতদিন সময় লাগবে তখন সেই ছেলেটা বলল ভাই যদি স্কুল খুলে দেয় তাহলে এক দেড় মাস তো সময় লাগবেই তো তারপর সেই ছেলেটাকে আমি বললাম ধরো তোমার তিন হাজার টাকা একদিনে ম্যানেজ হয়ে গেল তাহলে এখন তুমি কি করবে বলো তখন সেই ছেলেটা বললো ভাই আমি খুশিতে নাসিম তখন আমি সেই ছেলেটাকে বললাম তাহলে তুমি নাচো তখন সেই ছেলেটা বললো ভাই আমি তো টাকা পাইনি নাচিমুকান তারপর আমি সেই ছেলেটাকে বললাম তুমি যদি নাচো তাহলে আমি তোমাকে টাকা দেবো আর সেদিন আমি দেখেছিলাম সেই ছোট্ট ছেলের হাসিটা যে হাসিটা মনে হয় না যে লাখ টাকা দিয়ে কিনে যায় জানি না আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কিন্তু যদি তুমি গেম প্রেমী হয়ে থাকো তাহলে এই ভিডিওটি তোমার মনে একটু না একটু হলেও জায়গা করে নিবে আর কে কে তোমরা এই অবধি ভিডিওটা দেখেছো অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবে ও ডাবল পি তাহলে আমি বুঝতে পারবো তোমরা এই পর্যন্ত ভিডিওটি দেখেছো